PNB bank থেকে অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবেই বা আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে। এই নোটিফিকেশন অনুসারে অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট এখানে বলা হয়েছে 5/2/2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। ক্লোজিং ডেট হচ্ছে 22/2/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ গতকাল থেকে এটার কিন্তু আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 22 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা এখানে দেখে নেব কী কী পোস্টে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে Punjab National Bank invite online application from Indian citizen for appointment of internal ombudsman on contractual base. Contractual বেসে ইন্টারনাল ওম্বাসম্যান এই পোস্টে নেওয়া হচ্ছে। ভারতীয় নাগরিক হলেই আপনারা এই পোস্টের জন্য আবেদন জানাতে পারছেন। এবার এই পোস্টের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেখে নেব। প্রথমেই যে বিষয়টি এখানে বলা হয়েছে, পোস্টের নাম আরও একবার দেখে নিন, ইন্টারনাল ওম্বাসমেন্ট। ভ্যাকান্সি আছে দুটো জেনারেল ক্যাটাগরির জন্য। এজ লিমিট আছে ম্যাক্সিমাম 65 বছরের মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবার candidate should they are a retired or serving officer other than Punjab National Bank, otherwise OBC, otherwise UN। অর্থাৎ বলা হয়েছে আপনারা ব্যাংকিং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা অন্য কোনো ব্যাংকের যদি রিটায়ার্ড পার্সন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এটা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে candidate should have possess necessary skill experience থাকতে হবে মিনিমাম 7 ইয়ার্স, মিনিমাম 7 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ব্যাংকিং, তবেই আপনারা এই পোস্টটির জন্য আবেদন জানাতে পারবেন। এবার এখানে যে জিনিসটি বলা হয়েছে term of engagement, period of contract, এখানে বলা হচ্ছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে for a fixed term of 3 years, minimum 3 বছরের জন্য আপনাদের এটা নেওয়া হবে। আর আপনাদের রেমুনেশন স্যালারিটা দেওয়া হবে 1.75 লাখ পার মান্থ, অর্থাৎ 1,75,000 টাকা পার মান্থ এখানে আপনাদের কিন্তু স্যালারি প্রদান করা হবে। এর সঙ্গে আরও কিছু জিনিস দেওয়া হবে, যেমন টেলিফোন বা মোবাইল বিল, এটাও কিন্তু আপনারা এখানে পাবেন। ব্যাংকিং কার এবং ড্রাইভার, এগুলো আপনারা পাবেন। টিএ ডিএ হাবড়ি জাবড়ি যেগুলো থাকে, ড্রেসনেস অ্যালাউন্স, সেগুলো সমস্ত কিছু আপনারা কিন্তু পাবেন স্যালারির সঙ্গে সঙ্গে। এইবার লোকেশনটা দেখে নেবেন। লোকেশন বলা হয়েছে anywhere in the country, অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে কোনো জেলাতে আপনাদের কিন্তু এটা রিক্রুটমেন্ট করা হতে পারে, কোনো নির্দিষ্ট কোনো জায়গা নেই, যেগুলো জায়গায় ভ্যাকান্সি আছে সেগুলো জায়গায় এটা নেওয়া হবে। এবার আমরা দেখে নেব selection procedure. Selection will be made basis personal interact, ইন্টারভিউয়ের মাধ্যমে এবং ফিজিক্যালি আপনাদের ইয়ের মাধ্যমে, ফিজিক্যালি টেস্টের মাধ্যমে আপনাদের কিন্তু শর্টলিস্ট ক্যান্ডিডেটদের এখানে কিন্তু জয়েনিং করানো হবে।
আর আপনারা যখন ইন্টারভিউতে যাবেন তখন আপনাদের ডকুমেন্টস অরিজিনাল সমস্ত এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি সমস্ত কিছু সঙ্গে করে নিয়ে যেতে হবে। কোয়ালিফিকেশান থেকে আরম্ভ করে আইডি প্রুফ থেকে আরম্ভ করে আপনারা আগে যে চাকরি করতেন তার ডিটেলস থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এবার কী কী ডকুমেন্টস লাগবে সেটা একবার দেখে নিন। এখানে প্রথমে বলা হয়েছে print out of the valid interview call letter আপনাদের দেওয়া হবে সেটা, valid system generate print out online application form, proof of date of birth, মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট, আইডেন্টিটি প্রুফ হিসাবে আপনাদের officially validate documents, address proof দিতে হবে, আধার, ভোটার, প্যান দিতে হবে, পাসপোর্ট থাকলে সেটা, এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত ডকুমেন্টস, এই সমস্ত জিনিস আপনাদের কিন্তু লাগছে। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস। এখানে আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে 2000 টাকা আপনাদের পে করতে হবে IMPS বা NEFT-র মাধ্যমে। অ্যাকাউন্ট নাম্বার এখানে মেনশন করা হয়েছে, অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট নাম্বার এখানে কিন্তু এইটা দেওয়া রয়েছে। এই অ্যাকাউন্ট নাম্বার IFSC কোডে আপনাদের কিন্তু পেমেন্টটা করতে হবে অ্যাপ্লিকেশন করবার সময়। এবার লাস্ট একটি বিষয় দেখব কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করবার জন্য আপনাদের অনলাইন যে লিঙ্ক মেনশন আছে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন। ফিল আপ হয়ে গেলে ফর্মটি কাছে রাখবেন, পরবর্তীকালে কল লেটার আপনাদের কিন্তু দেওয়া হবে অনলাইন থেকেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকম নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।